হ্যালো এভরিওয়ান, তোমরা ইতিমধ্যে সকলে জেনে গেছো যে রাখিদের যে ফুল টিমটা রয়েছে তারা কিন্তু এবার andaman গিয়েছে ঘুরতে। আর তাদের সাথে কে কে যুক্ত হয়েছে চলো তোমাদেরকে জানিয়ে দিই। এবার কিন্তু যুক্ত হয়েছে প্রিয়স্মিতা আর আঁকি। সত্যি বলতে এবারের ট্যুরটা হয়তো খুবই সুন্দর। দেখো, দেখতে দেখতে কিন্তু কয়েকটা দিন পার হয়ে গেল andaman, আর এত সুন্দর তারা ভিউ দেখিয়েছে যে আর কি বলবো, দারুণ। তবে যাওয়ার সময় কিন্তু প্রিয়স্মিতার মন খারাপ হলেও কিন্তু একটু পরে ঠিক হয়ে যায়, কারণ প্রথম দিন যখন andaman যায় সেদিন কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার কারণে কিন্তু জল পুরো ঘোলা হয়ে যায়।
কারণ
তখন প্রিয়স্মিতা জানায়, আমরা তো এরকম ঘোলা জল দেখার জন্য andaman আসি, আমাদের তো দীঘাতে গেলে আমরা এরকম ঘোলা জল দেখতে পাবো, আমরা কিন্তু নীল জল দেখার জন্য এসেছি andaman।
আমাদের
আর তার পরের দিনে কিন্তু পুরো জল নীল হয়ে যায়, কারণ সেই দিন কিন্তু বৃষ্টি হয়েছে।
তাই ছিল
কিন্তু আবার সকলের মন ভালো হয়ে যায়। আর সত্যি বলতে এত সুন্দর এনজয় করেছি যে আর কি বলবো।
সেগুলো
যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু তাদের ফেসবুক পেজগুলো একটু ফলো করবে, তোমরা সমস্ত কিছুই কিন্তু আপডেট পেয়ে যাবে। andaman আসার দিন কিন্তু এয়ারপোর্টে দেখতে পাচ্ছ আঁখি কিন্তু এক ঝাড় লাল লাল চুড়ি দিয়ে থাকে রাখিকে, আর এটা নাকি তার বার্থডের গিফট। যাই হোক, খুব সুন্দর হয়েছিল কিন্তু সেই চুড়িগুলো পরার পর কিন্তু রাখিকে খুবই মিষ্টি লাগতেছিল দেখতে।
চুড়িগুলো
তো যাই হোক বন্ধুরা, তো এরপর তোমরা এই জায়গাটিতে দেখো, এটা হচ্ছে কিন্তু তারা যতদিন পৌঁছেছিল andaman সেই দিনের বিকেল বেলা। দেখতেই পাচ্ছ কতটা কাদা জল আসার পরে কিন্তু গোটাটাতে এরকম নীল জল থেকে কাদা জলে পরিণত হয়ে যায়, কিন্তু তারপরের দিন আবার নীল জল হয়ে যায়।
পরিণত
সত্যি বলতে andaman জায়গাটি কিন্তু আমার খুবই ভালো লাগলো।
আনতে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।